আমরা আবার আরেকটি ঐতিহাসিক স্থানে চলে এসেছি, এটা হলো মসজিদ আল কিবলাতাইন। আমি আপনাদেরকে আগেই বলেছিলাম এ বিষয়ে আমি কিছু কথা বলবো, এখান থেকে আমাদের ভালো কিছু শিক্ষা আছে। কিবলাতাইন আছে কিন্তু ঠিক উত্তর, একটু খেয়াল করেন, আমরা এখন জাস্ট উত্তর দিকে যাচ্ছি, আর এখন আমাদের কেবলাটা কোন দিকে বলেন তো? বর্তমান ঠিক পিছনে, ঠিক পিছনে। তো এইখানকার মুসল্লি, বর্ণনা বুখারীতে আপনারা দেখবেন, এইখানকার মুসল্লি ফজরের সালাত আদায় করছিলেন ঠিক আমরা সামনের দিকে যাচ্ছি উত্তর, উত্তর দিকে, কিন্তু কেবলা তো পিছনে হয়ে গেছে গতকাল জহরে, আর আজকের ফজরে তারা সালাত আদায় করছে উত্তর দিকে ঘুরে। একজন সাহাবী, তার নাম ছিল জায়েদ, জায়েদ উনি এসে বললেন, আলা হাউবিলাতিল কিবলা, তোমরা সালাত আদায় করছো বাইতুল মুকাদ্দাসের দিকে, ঠিক উত্তরে বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিন, ওইটা কিবলা ছিল, তোমরা ওই দিক ঘুরে সালাত আদায় করছো, কিবলা তো পরিবর্তন হয়ে গেছে। এই ঘোষণা ফজর সালাতের এক রাকাত হওয়ার পরে যখন ঘোষণা হলো, তারা কোনো চিন্তা ভাবনা না করে
ايش؟
ممكن نرى الجامعة الإسلامية؟
لا، ما انا ما يبغى على طول.
ما يمكن؟
لا لا اخي، عشان انا قفل.
তো এই ঘটনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন যে, সাহাবী বললেন যে কিবলা পরিবর্তন হয়ে গেছে, এই দিকে ঘোরার, অর্থাৎ এই দিকে ইমাম ছিল, পিছনে মুসল্লি, এইখানকার ইমাম সালাত অবস্থায় সামনে চলে গেলেন। সালাত একই সালাতে দুই কেবলা ব্যবহার করার কারণে এই মসজিদটার নামকরণ করা হয় মসজিদ কিবলাতাইন। এই সেই মসজিদ, ইট পাথর দিয়ে সিমেন্ট দিয়ে গড়া শুধু মসজিদ নয়, এখানে আমাদের একটি আদর্শ লুকিয়ে আছে। যখন দ্বীনের আদেশ আসে তখন আমরা কোনো কথাবার্তা, কোনো ব্যাখ্যা বিশ্লেষণ অথবা কোনো ওজর পেশ না করে সেটা সেইভাবে তৎক্ষণাৎ মেনে নেওয়াটাই হলো মুসলিম আত্মসমর্পণকারী, আল্লাহর জন্য যিনি নিজেকে সঁপে দেন তিনি হলেন মুসলিম। এটা আমাদের উচিত ওইভাবে মেনে নেওয়া। মদ এসেছিল, হারাম হয়েছিল, সাহাবীদের সামনে যখন বলা হলো মদ হারাম, তারা তৎক্ষণাৎ মেনে নিয়েছে। যখন বলা হলো যে গাধার গোশত হারাম, যখন শুনলেন হারাম, সাহাবীরা তৎক্ষণাৎ মেনে নিয়েছে। তারা কোনো ব্যাখ্যা দেন নাই। রান্না হচ্ছে, একবারে টকবক করতেছে চুলার উপরে, গাধার গোশত যখন ঘোষণা হলো গাধার গোশত হারাম, মানে গাধা বলতে যেটা বাড়িতে পালিত হয়, গৃহপালিত, হারাম, তারা সবাই মেনে নিলেন। ঠিক এভাবেই আমরা হজে এসেছি, যদি জানতে পারি এটা অবৈধ, এটা হারাম, এটা অন্যায়, এটা নাজায়েজ, এটা সুদ, এটা ঘুষ, এটা বেহায়াপনা, এটা নোংরামি, এটা নষ্টামি, যখন আপনি জানবেন আপনি মুসলিম হিসাবে আপনি পঞ্চম রুকুন পালনকারী, অর্থাৎ আপনার মাধ্যমে রুকুনের পূর্ণতা লাভ করতেছে, ঠিক এই অবস্থায় আপনার জন্য কখনোই সেই হারাম কাজে পা দেওয়া অথবা হাত দেওয়া অথবা সেদিকে আগানো আমি মনে করি একজন হাজির জন্য কোনোভাবেই শোভনীয় নয়। এখান থেকে শিক্ষা নিয়ে যান। সাহাবীরা কোনো কথা, কোনো প্রশ্ন না করেই তারা মেনে নিয়েছিলেন। আসলে বিধানকে আল্লাহ রাব্বুল আলামিন এভাবেই বলেছেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া। খবরদার, তোমরা আল্লাহর পক্ষ থেকে যা নাজিল হয়েছে তার অনুসরণ করো, অন্য কোন ওলি আউলিয়ার অনুসরণ করা চলবে না। যাক, আমি এই কথাটাই বলতে চেয়েছিলাম আপনাদের যে আমাদের এই শিক্ষাটা আপনারা নিয়ে যাবেন এখান থেকে। শুধু হজ করেই চলে যাবেন তা নয়, হজ্জের সাথে জড়িয়ে। হজ তো আপনি এক বছর একদিনের জন্য শেষ, কিন্তু পুরো বছর সালাত, পুরো বছর সিয়াম, পুরো বছর পর্দা, পুরো বছর আপনার এগুলো জীবন পর্যন্ত পড়ে আছে। শুধু হজ্জের মধ্যে এসে আমার পরহেজগারিতা, এটা তেমন সৌন্দর্য নাই। আমার পুরো জীবনটাই যেন সুন্দর হয়, কোরআন এবং সহিহ সুন্নাহ ভিত্তিক হয়, এটা আপনারা খেয়াল রাখবেন। বারাকাল্লাহু ফিকুম। আমরা এমনি হয়তো একটা খেজুর বাগানে নিয়ে যাবে, এরা নিয়ে যাবে, না করলেও নিয়ে যাবে। এটা দেখতে পাচ্ছেন হয়তো বা মিনারেটটা সাদা, এটা হচ্ছে মসজিদে জুমা। বাম পাশে পড়েছে রাস্তার, আমাদের বাম পাশে, এখন যাচ্ছি বাম পাশে যেটা এই মসজিদ
এই মসজিদ থেকে জুম্মা নামাজ সর্বপ্রথম হয়, শুরু হয়।
শুরু হয় আসাদ বিন জুরারা রাদিয়াল্লাহু তাআলার নেতৃত্বে। এবং এটাও বলা হয় যে সর্বপ্রথম সাহাবী রাদিয়াল্লাহু আনহুর কবর উহুদে কবরস্থ হয়, দাফন করা হয়। এখানে যিনি জুমা চালু করেছিলেন আসাদ বিন জুরারা, সেই সাহাবী, উনি অতি অল্প বয়সে উনি মারা যান এবং ইয়াতে দাফন করা হয়, বাকি গোরস্থানে দাফন করা হয়।